নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি। তো আমার জি লাইফস্টাইল চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. তো আজকে এই ভিডিওটা শুরু করছি 9টা 27 বাজে। তো এখন থেকে 9টা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সারাদিন ব্লগটা দেখি কন্টিনিউ করতে পারি কি না পারি ঠিক নেই। তো আজকে হলো ভাদ্র মাসের 12 তারিখ। তো আমাদের মধ্যে ভাদ্র মাসের 12 তারিখে আর কি 12 শাক খায়, আর 13 তারিখে 13 বড়া খায়। আজকে যেহেতু 12 তারিখ, আজকে 12 শাক খাওয়া হবে। আর মা এদিকে রান্না করছে, প্রায় রান্না হয়েও গেছে। দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। মা রান্না হয়ে গেছে, আর এখন আমি খাওয়া দাওয়া করবো। দেখো মেনুতে আছে। তো এই যে এই জায়গায় আছে 12 শাক, আলু ছানা রাত্রে করেছিল, আর এই জায়গায় আছে তরকারি। তো চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়ার পর তারপর আমাকে একটা লোক ফোন করলো, বললো যে আমার একটা পার্সেল আছে, তার জন্য ওই বাড়ির সামনে এসে দাঁড়ালাম আর পার্সেল আসলো। আমি অর্ডার দিয়েছিলাম একটা ক্রিম, তো এটা অনেক দিন দিয়েছিলাম, তো অনেকটা লেট হয়ে গেছে। আর
না না ক্যাশ।
এরপর পার্সেলটা নিয়ে আমি গুটি গুটি পায়ে ঘরে চলে আসলাম আর পার্সেল আনবক্সিং করতে লেগে গেলাম। তো তারপর আর পার্সেল যে আনবক্সিং করতে সেটা তোমাদের দেখানো হয়নি।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা 13, আর একটু আগে তোমরা দেখতেই পেলে আমার একটা পার্সেল আসছে, তো সেটাই এতক্ষণ থেকে আনবক্সিং করছিলাম আর দেখলাম ভালোই এসেছে। আর এখন মা বাবা ওরা কেউ বাড়িতে নেই, ওরা চলে গেল বৈষ্ণব সভা বাড়ি। তো কালকেও ছিল, আজকেও ওরা গেল এক জায়গায়, মানে এরকম ওরা মাঝে মধ্যেই থাকে। আর বাড়িতে এখন যেহেতু আমি একা আছি, তো সকাল রান্না করেছিল সেগুলো খাওয়া শেষ, আর তরকারি আছে। মা বলেছিল আমাকে এক ভাত রান্না করতে, তো ভাতটা তার জন্য বসিয়ে দিয়েছি, বুনুরা স্কুল থেকে এসে খাবে। আর আজকে বিকেলে এক জায়গায় যাওয়ার আছে, আবার বন্ধুর বাড়ি এক জায়গায় আছে মনসা পুজো, তো সেখানে দেখি গেলেও যেতে পারি ঠিক নেই, তো গেলে তোমরা দেখতেই পাবে। তো চলো এখন আমি ভাতটা রান্না করি, তারপর চান করবো, পুজো দিব।
তো এদিকে আমার ভাত রান্না করা হয়ে গেছে, আর মা ডাল আর কুমড়ো ভাজি শাক ভাজিটা করে রেখে গেছিলো, আর আমি বড়াটা করেছি মোচার বড়া। আমার খাওয়া দাওয়া করার পর সবাই চলে আসছিল বাড়িতে, তো তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। একবারে আর কি মনসা পুজোয় যাব তোমাদেরকে বলেছিলাম, তো সেখানে একবার রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এখন খেয়ে নিই।
তো বন্ধুরা এখন আমরা পুজো বাড়িতে যাব, তো তার জন্য এই যে রেডি হয়ে গেছি, আমি বুনু আমরা তিন বোন যাব আর বাবা যাবে। তো ওই যে বুনু কিন্তু রেডি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে আর কি কথা হচ্ছে। আয় বুনু।
হ্যাঁ চলো।
টিপ দিতে একটা
আর টিপ লাগে না, আগে টিপ পড়লে দেখ।
তো এই যে আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি, আর এই যে এদিকে ছোট বুনু আছে, মানে ভীষণ রোদ্দুর উঠেছে।
হাই করে দে একটু।
দেখে ভয় খেলি রে।
হ্যাঁ, তখন কাছে সাঙ্গ রয়েছে, আমি রান্না করতেছি তখন একটা ঘরের মধ্যে রান্না করে ওই জায়গায় সেই বড় ঘুষে, তারপরে খুশি খুশি করলাম, পরে জিজ্ঞেস গা।
তারপরে
তো একটু আগে বৃষ্টি হয়েছে যেহেতু, তার জন্য এখন ওয়েদারটা এখন ভালো লাগছে।
উনি তো ইস্যু করবি মানে বাড়িতে দিয়ে দিছে।
বুঝবি না।
আমরা এখন চলে এসেছি বাজারে। তো এই জায়গা থেকে বাবা কিছু ফলমূল নেবে আর সন্দেশ নেবে, যেহেতু পুজো তার জন্য আর কি পুজোর জন্য কিছু ফলমূল নেবে। তো এই জায়গায় বাবার দাম করছিল, তো একটু দাম বেশি চেয়েছে আর কি। এই মানে রোডের সামনে দোকান না, তো এই জায়গায় দোকানগুলোতে একটু বেশি রেট চায়, তার জন্য এই জায়গা থেকে পরে আর বাবা নেয়নি। একবারে বাজারের ভেতর থেকে যেগুলো দোকান আছে তো সেগুলোতে একদম ঠিক ঠিক চায়, যেরকমটা দাম সেরকমটাই চায়। তো সেই জায়গায় আর কি গেছিলো তারপর নিয়ে আসতে। আর এই জায়গায় আর কি আমাদেরকে গাড়িতে রেখে আমরা এই জায়গায় কিছু একটু ভিডিও শ্যুট করছিলাম আর কি ব্লগের জন্যই। তো দেখো তারপর কিন্তু বাবা বাজারের ভেতরে চলে এসেছে। এই জায়গায় আর কি দোকানওয়ালা মাত্রই সব কিছু জিনিসপত্র নিয়ে এই জায়গায় সাজাচ্ছিল, তো বাবাও গেল তখনই। এই জায়গায় দেখছিল আপেল কোনগুলো ভালো হবে, আপেল নিয়েছিল আর সন্দেশ নিয়েছিল, তো এইগুলোই দেখছিল ভালো করে।
তো বাবা এই জায়গা থেকে ফল নিয়ে নিচ্ছে। বাবা এখন গাড়িটা এই জায়গায় আর কি রেখে ফল কিনতে গেছে। তো যে বাড়িতে যাবে ওই জায়গায় একটু ফল নিয়ে যাবে, আর ঠাকুর পুজোর জন্য সন্দেশ নেবে।
দিদা ওই দে, ওই দে।
কি ফল
আরে ফলের দোকানে দেখ।
ওটা তো থাকবি না। তো চলো তারপর আমরা বেরিয়ে পড়বো। গাইস দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে, পুরো শুধু একদম কোনো বাড়ি ঘর নেই, শুধু জঙ্গল আর জঙ্গল।
এরপর বাজার থেকে ফল নেওয়া হয়ে গেলে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আমাদের বাড়ি থেকে যেহেতু অনেকটাই দূরে, তো যেতে যেতে অনেকটাই টাইম লেগেছে। আর যে কোনো জায়গায় যাওয়ার সময় না, সেটা দূরে কি কাছে কি, মানে কোনো জায়গায় যাওয়ার সময় আর কি বাড়ি আর আসে না, আবার আসার সময় মানে তাড়াতাড়ি মনে হয় চলে আসি, আমার ক্ষেত্রে এরকমটাই মনে হয়। তো এই জায়গায় দেখতে পাচ্ছ অনেকগুলো ধান ক্ষেতের মাঝখানে একটা মন্দির। তো বাবাকে জিজ্ঞাসা করছিলাম এই মন্দিরটা আর কি কে তৈরি করেছিল, তো সেটারই কাহিনী বলছিল বাবা। তো তারপর সেটার কাহিনী শুনতে শুনতে দেখলাম আর কি রাস্তার সামনে দুজন বললো যে যাবে এক জায়গায় চৌপথি নাকি, তো সেখানেই দুটো প্যাসেঞ্জার পেলো, আমরা তিনজন ছিল, তো তাদেরকে নিয়ে যাচ্ছিল। তো ওই জায়গায় আর কি আমরা যে জায়গায় যাব তো সেটা পার হয়ে চলে আসছি, আমার তার একটু আগে ওরা যাবে, তার জন্য ওদেরকে নামিয়ে দিয়ে তারপর আমরা যেই জায়গায় যাব সেখানে আর কি যাব। তো ওই জায়গায় ওদেরকে নামিয়ে দিয়েছিল। আর সামনে দেখছিলাম একটা সুন্দর শিবলিঙ্গ, তো সেখানে কয়েকটা ছবি উঠছিলাম আর একটু ভিডিও করে নিলাম। আর গাইস আমি যে কথা বলছি তো আমার মা আর কি আরও একটা কাকি ওটা গল্প করছে, তো অনেক কথা শোনা যাচ্ছে, তো তোমরা প্লিজ এগুলো একটু ইগনোর করে যেও। আর এই জায়গায় গাড়িটা ঘুরিয়ে নিল, তো এখন আমরা আমাদের যেখানে আর কি যাওয়ার কথা সেখানে আমাদের
ওই জায়গায় যাব।
তো এই যে আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি আর কি, এই বাড়ি, এই জায়গায় আর কি বাড়িটা। তো চলো বাড়িতে যাওয়া যাক।
জল
আমরা গিয়ে দেখি পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর কি, সব কিছু পুজো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও প্রসাদ আর কি খাওয়া শুরু হয়নি। আমরা গিয়ে এই জায়গায় ঠাকুরটাকে দেখছিলাম আর ঠাকুরটাকে সবাই একটু প্রণাম করে নিলাম। বেশ ভালো হয়েছে ঠাকুরটা বানানো, তো সেটাই আর কি দেখছিলাম। তো এরপর ঠাকুর দেখা হয়ে গেলে আমরা তো কিন্তু কেটে দিয়ে দিয়েছিল, আমরাই প্রথম ব্যাচ ছিলাম আর কি, যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি তার জন্য আমাদেরকে বললো।
বাবার সাথে করে। তো আমরা এখন প্রসাদ খেতে বসবো।
তো এখন আমাদের প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছিল। প্রথমে এই জায়গায় পায়েস দিয়েছিল আর ফলমূল সব কিছু দিয়েছিল, লুচি পায়েস সব কিছু আর কি দিয়েছিল। আর দিয়ে দিয়েছে একটা ঘ্যাট করেছিল আর খিচুড়ি, তো সেগুলোই আমরা সবাই।
বন্ধুরা এখন আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট, আর এই জায়গায় আসছি, তো প্রসাদ ভালোই হয়েছে। তো চলো, আর এখন বাড়িতে চলে যাবো যেহেতু, তার জন্য বুনু এই জায়গায় একটু ওদের বাড়িটা একটু ঘুরে দেখতেছে। ওই যে অনেক আর কি বিশাল বড় বাড়ি, অনেক কয়টা ঘর। তো চলো, তো যাওয়ার সময় আর কি এই ঘরে একটু আসলাম। তো এখন বিকেল হয়ে গেছে আর কি, সন্ধ্যা সন্ধ্যা ভাব। আর বোনের দিকে একটু চুল টুল একটু।
তো মা যেহেতু বাড়িতে একা আছে তার জন্য মার জন্য প্রসাদ দিয়ে দিল একটা দিদা। আর এদিকে আমরা যখন চলে যাব তার জন্য দাদুর সাথে বাবা একটু কথা বলছিল। তো এই যে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি। আর বাড়িতে যাওয়ার সময় আরেকটা আমাদের আত্মীয়র বাড়ি ঢোকার কথা আছে, তো সেখানেই যাব।
রাস্তার যে অবস্থা, যতই পাকা রাস্তা হোক রাস্তার সামনে কাদা না হয়।
তারপর যাওয়ার সময় কোনো ভিডিও করেনি। তো এখন এতটা সন্ধ্যা হয়নি, বাড়িতে যেতে যেতে সন্ধ্যা লেগে যাবে। তো চলো একবারে ওই তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম ওই যে বলেছিলাম একটা আত্মীয়দের বাড়ি যাব। তো এটা হচ্ছে আর কি মার ধর্ম বাবার বাড়ি। তো অনেক দিন থেকে এই জায়গায় আসা হয় না, সেই অনেক কয় বছর দিন না, অনেক কয় বছর থেকে সেই ছোট্টবেলায় আসছিলাম। প্রায় আমার যখন ওই 12-13 বছর তখন মার সাথে আসছিলাম ভাইফোঁটা দিতে। আর আজকে আসলাম প্রায় অনেক বছর পরে। তো দিদা তো আমাদের প্রথমে চিনতেই পারেনি, তো তারপর আমরা বললাম। তো এই জায়গায় সবাই মিলে গল্প টল্প করছিলাম, মামা দিদা মামি ওরা সবাই মিলে গল্প টল্প করছিলাম। তো এই জায়গায় দিদা আমাদেরকে সব কয়টা ঘর আর কি ঘুরে ঘুরে দেখাচ্ছিল, মামাদের ঘর। আর যেহেতু অনেক কয়েক বছর পরে এসেছি, মানে সব কিছুই বদলে গেছে। আগে আর কি টিনের ঘর ছিল, এখন সব আর কি পাকা হয়ে গেছে। আর এই যে আমাদের দিদা, ইনি আর কি সব কিছু দেখাচ্ছিল ঘরটা।
বিকালে সকালে।
আর এই বাড়িতে না এই মাটির জিনিস বানানো হয়, মাটির আর কি ধূপটি টুপটি ঠাকুরের সব জিনিসপত্র এইসব। আর আমাদের সাথে গল্প করছিল যে অনেক ছোটবেলায় আসছিলাম, তখন এসে কি দুষ্টামি করেছি, তো সেই সবই আর কি বলছিল আমাদেরকে, আর ভালো লাগছিল শুনতে। তো তারপর এই জায়গায় অনেকক্ষণ দিদার সাথে গল্প করে তারপর মামি ডাকলো, ওই জায়গায় চা করেছে। আর আমাদেরকে তো বলছিল আসতেই দেবে না তিনি।
তো এরপর আর চা খেয়ে বেশি দেরি করিনি, আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর বাড়িতে আসার সময় কোনো রকম ভিডিও করা হয়নি।
তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকক্ষণই বাড়িতে চলে এসেছি। তো তারপর আসার সময় আর কোনো রকম ভিডিও করা হয়নি। আর এখন বাজে রাত 8টা, এখন কোনো কিছু আর কি দেখানোর নেই। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার পুরো ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। বাই।